শিরোনাম: ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন বঙ্গবন্ধু জাদুঘর এ ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। একই সঙ্গে বিক্ষোভকারীরা বাড়ির প্রবেশমুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি ভেঙে ফেলেছে। বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাত আটটার দিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতার এই বাড়ির সামনে অবস্থান নিয়ে বিক্ষোভকারীরা ভাঙচুর এবং অগ্নিসংযোগ করতে থাক। রাত বারোটা পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়ার জন্য রাত পৌনে এগারোটার দিকে বড় একটি ক্রেন এবং স্কেভেটর সেখানে আনা হয়েছিল এবং ভাঙচুর কাজ চলছে। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন ভয়েস অফ আমেরিকাকে জানান, ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ একদল লোক ভাঙচুর ও আগুন দিয়েছে, তবে কখন ঘটেছে তা সঠিকভাবে বলতে পারব না। বুধবার সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এরপর রাত এগারোটার দিকে তার আরেকটি পোস্টে বলেন, ফ্যাসিবাদের চিহ্ন বিলোপের সাথে সাথেই খুনি হাসিনাসহ গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ফেসবুকে পাঁচ আগস্ট আন্দোলনের ডাক দেওয়ার পর চব্বিশের বিপ্লবী ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিলের কর্মসূচি ঘোষণা কর। রাত সাড়ে নয়টার দিকে সরেজমিনে গিয়ে দেখা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে কয়েক হাজার লোক অবস্থান করছে। একদল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে স্লোগান দিচ্ছিল, অন্যরা বাড়িতে আগুন দিচ্ছিল এবং কিছু লোক বাড়ির ভেতরে ভাঙচুর করছে। স্থানীয় দোকানিরা জানান, বিকাল পাঁচটার দিকে বিভিন্ন এলাকা থেকে মিছিল আসতে থাকে এবং সন্ধ্যার পরে অনেক লোক বাড়ির সামনে জড়ো হয়। রাত আটটার দিকে তারা বঙ্গবন্ধুর মুরালটি ভেঙে ফেলে এবং বাড়ির ভিতরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পুলিশ এবং সেনাবাহিনী বিক্ষুব্ধ জনতাকে বাধা দেওয়ার চেষ্টা করলেও তারা সরে যা। এরপরে ধানমন্ডি পাঁচ নম্বরের শেখ হাসিনার পারিবারিক বাড়ি সুধাসদনে আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্রজনতা। এ সময় ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে আসলেও উত্তেজিত জনতা তাদের আটকে দেয় এবং নিরাপত্তা সংকটের কারণে গাড়ি ফিরিয়ে নিয়ে আসা হয়। এর আগে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু জাদুঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। বুধবার দ্বিতীয়বারের মতো আবারও এই বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী, ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুরের পাশাপাশি খুলনার ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ বাড়িতেও একদল শিক্ষার্থী ভাঙচুর চালিয়েছে। পরে বুলডোজার দিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এটি ছিল বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন এবং খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাহুদ্দিন জুয়েলের বার।
এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারে। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।